আসসালামু আলাইকুম। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেই কথাটা কিন্তু কালকে আবারও মনে করিয়ে দিল পাকিস্তান সুপার লিগের ফাইনাল ম্যাচ। এই ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং লাহোর কালান্দার্সের ম্যাচটি চরম নাটকীয়তা এবং উত্তেজনা ভরপুর ছিল। কোয়েটা গ্ল্যাডিয়েটর্স প্রথমে ব্যাট করতে নেমে তারা 201 রান সংগ্রহ করে এবং এই ফাইনাল ম্যাচে এই বিশাল টার্গেট চেস করতে নেমে কিন্তু কোয়েটা গ্ল্যাডিয়েটর্স জয় পেয়েছেন। যে ম্যাচটি ঘিরে চরম উত্তেজনা ছিল। আমি যখন খেলাতে ছিলাম তখন লাস্ট 5 ওভারে 72 রান দরকার ছিল, রান রেট প্রায় 14-15-র কাছাকাছি। এবং শ্রীলঙ্কা ক্রিকেটার রাজা পাকশা তিনি কিন্তু ম্যাচটির মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, মানে জিতা ম্যাচটা কিন্তু হারাতে বসতেছিলেন। কিন্তু তিনি যখন আউট হয়ে ফিরলেন 16 বলে 14 রান করে, তখন ক্রিজে আসলেন সিকান্দার আলী রাজা, জিম্বাবুয়ের একজন অসাধারণ ক্রিকেটার। তিনি এসেই কিন্তু প্রথম বলে 4, পরের বলে ছক্কা মেরে আমিরের 2 বল থেকে 10 রান তুলে নিয়েছেন এবং তিনি শেষ পর্যন্ত 7 বলে 22 রানের একটা ঝলমলে ইনিংস খেলে ম্যাচটি জিতিয়েছেন। এবং অপরদিকে কুশল পেরেরা তিনি কিন্তু 31 বলে 62 রান করেছেন।